আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কি সারা রাত জেগে থাকেন? আপনার ঘুমে কি সমস্যা আছে? আপনার সারা রাত ঘুম আসে না, তাই সারা রাত কাটে অস্থিরতায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনাদের কতগুলো যোগাসন দেখাবো এবং প্রাণায়াম দেখাবো, যেগুলো করলে আমাদের ঘুম আসবে ম্যাজিকের মতো। তাহলে আসা যাক সেই যোগাসন এবং প্রাণায়ামের দিকে। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে বালাসন। বালাসন করার সময় প্রথমে আমরা এইভাবে বজ্রাসনে বসে যাব। বজ্রাসনে বসার পর পা দুটোকে এইভাবে ফাঁক করে দেব। ফাঁক করে নেওয়ার পর আমরা সামনের দিকে এইভাবে গোটা শরীরটা ঠেকিয়ে দেবো। কপালটা মাটিতে ঠেকানোর চেষ্টা করবো। এভাবে থাকবো আমরা তিরিশ সেকেন্ড। আমরা এই আসনটা করব তিরিশ সেকেন্ড। মনের চাপ কমে এবং স্নায়ু শান্ত হয়। এরপরে যেটা করব সেটাকে বলা হয় বিপরীত করণী। বিপরীত করণী কিভাবে করতে হবে? প্রথমে আমি এভাবে শুয়ে যাব। শুয়ে যাওয়ার পর দেওয়ালে পা দুটোকে এবং দেওয়ালে পা দুটোকে এভাবে থাকবো। তারপরে শরীরটাকে এভাবে রিল্যাক্স করার চেষ্টা করব। এইভাবে আমি থাকবো এক মিনিট। তারপর ধীরে ধীরে সাইড দিয়ে আমি উঠে যাব। রক্ত সঞ্চালন ঠিক হয়, মনকে শান্ত করে, ফলে আমাদের ঘুম আসতে সাহায্য করে। এরপরে করব যে আসনটা বন্ধুরা, সেটাকে বলা হয় সুপ্ত বদ্ধ কোণাসন। সুপ্ত বদ্ধ কোণাসন করার সময় প্রথমে আমরা এভাবে বসে যাব। এভাবে বসে যাব। এই এভাবে বসলাম। বসার পর পা দুটোকে ধরবো, তারপর ধীরে ধীরে শুয়ে যাব। এভাবে শুয়ে যাব। তারপরে এইভাবে আমরা থাকবো কতক্ষণ? এক মিনিট। মনটাকে শান্ত করে আমরা এভাবে থাকবো এক মিনিট।
তারপরে আমরা যে কোনো সাইডে কাত হয়ে আমরা উঠে যাব। এরপরে আমরা একটা প্রাণায়াম করব। প্রাণায়ামটা করার সময় আমি ঠিক এভাবে মেরুদণ্ডকে সোজা করে বসে যাব। তারপর আমি ধীরে ধীরে শ্বাস নিব, আমি কিছুক্ষণ শ্বাসটাকে ধরে রাখবো, তারপরে ধীরে ধীরে ছেড়ে দিব। এটা মোটামুটি করব পাঁচ মিনিট এভাবেই। এই প্রাণায়ামটি আমাদের চঞ্চল মনকে স্থির করে, পরে ঘুম আসতে সহায়তা করে। এরপরে যেটা করব সেটাকে বলা হয় শবাসন, অর্থাৎ ঘুমের প্রস্তুতি। প্রথমে আমি এভাবে শুয়ে যাব। শুয়ে যাওয়ার পর পুরো শরীরটাকে ঢিলে ঢালা ছেড়ে দেব, মনটাকে স্থির করার চেষ্টা করব। ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে ছাড়ব। এইটা যদি করি তাহলে আমাদের চঞ্চল মন স্থির হবে এবং আমাদের ঘুমের প্রস্তুতি শুরু হবে, অর্থাৎ ভালো ঘুম শুরু হবে। এই যে পজিশনে ছিলাম, এই পজিশনটাকে বলা হয় শবাসন, অর্থাৎ আমার আসনের কমপ্লিট। বন্ধুরা, এভাবে যদি আপনারা আসন এবং প্রাণায়াম করেন রাত্রে ঘুমানোর সময়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনাদের ম্যাজিকের মতো ঘুম আসবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আসনগুলো করে সত্যি সত্যি উপকার পাচ্ছেন কিনা সেটা জানাবেন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।